ঠিক আছে, প্রমাণটা সব নিয়ে পিপি 30 লাখ টাকা দিয়ে বলছে আমার শ্বশুর বাড়িতে।
প্রমাণ তো আপনার
30 লাখ।
এখন কি করবেন, পরবর্তী কি ভাবছেন?
পরবর্তী শুধরে যাবো, পরবর্তী কাজ কাজ করে খাবো আমি।
এই ঘটনার মধ্যে আমি যুক্ত নয়।
না, ঘটনার মধ্যে কোনো যুক্ত আমি তখন বোম্বে জরি কাজ করছিলাম। দাঁড়ান একটু দাঁড়ান, আমি বোম্বেতে জরি কাজ করছিলাম, আমি তখন কিছু ঘটনা জানিনি। আমাদের পাড়ার লোক দুশ্মনী করে আমার নামটা দিয়ে দিয়েছে। হ্যাঁ।
আমৃত্যু কারাদণ্ড। যতদিন বেঁচে থাকবে জেলখানাতেই থাকবে এবং মরার পর তার ডেড বডি তার পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
আমৃত্যু কারাদণ্ড।
আমৃত্যু কারাদণ্ড।
ঘটনা সম্বন্ধে ছোট্ট জাস্ট কি হলো?
2013 সালের 30/4/2013-তে এই তাহের আলী যে আসামি, ও মিনারা বিবিকে বিয়ে করে, তার তিনটে সন্তান হয়। তারপর তার শালী টোটাকে বিয়ে করতে চায়, সে তাতে সম্মতি দেয়নি এবং তার বাড়ির লোকেরও কেউ সম্মতি দেয়নি। সেই জন্য ওই তারিখে তার বাড়িতে পেট্রোল ঢেলে তার বাড়িতে যত লোক ঘুমিয়েছিল সবাইকে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল। তার মধ্যে ছজন মরেছে আর পাঁচজন ইনজিওর্ড হয়েছে। আজকে সাক্ষী সাবুত সমস্ত কিছু গ্রহণ করার পর গতকাল মাননীয় জজ সাহেবা, তৃতীয় দায়রা জজ আদালত তাকে দোষী সাব্যস্ত করেছিলেন। আজকে তিনি শাস্তি ঘোষণা করলেন, আমৃত্যু তাকে জেলখানাতেই থাকতে হবে।